রাত পোহালেই হজরত পীর চরকিশাহ বাবা mukam প্রাঙ্গণে হামদ ও নাতে রাসুল মাহফিল। আসছেন মঈন কাদরি ও জুনাইদ বারকাতি। প্রস্তুতি চূড়ান্ত। ঈদে মিলাদুন্নবী উপলক্ষে বুধবার হজরত পীর চরকিশাহ বাবা mukam ডেভেলপমেন্ট ট্রাস্টের উদ্যোগে ও মোহাম্মদিয়া ইয়ুথ কমিটির ব্যবস্থাপনায় প্রতি বছর এনে এবারও শিলচর আইজল জাতীয় সড়কের নিকটস্থ সৈয়দপুরের হজরত পীর চরকিশাহ বাবা মোকামে মাহফিলে নূর হামদ ও নাতে রাসুল অনুষ্ঠিত হতে যাচ্ছে। এছাড়া দিনব্যাপী বিভিন্ন কার্যসূচি রয়েছে। এই হামদ ও নাতে রাসুল মাহফিলে আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত থাকবেন সুদূর বেঙ্গালুরু থেকে জনপ্রিয় নাতখা মঈন কাদেরি, রাজস্থান চিত্তরগড় থেকে জুনেদ বারকাতি, শিলচর থেকে কাসিম রেজা কাদেরি সহ বরাক উপত্যকার স্বনামধন্য নাত খাবৃন্দ সুফিয়ানে এজাম ও প্রশাসনিক কর্মকর্তারা উপস্থিত থাকবেন। এদিকে মহফিলকে ঘিরে চলছে জোরদার প্রস্তুতি। বিশাল আকারের প্যান্ডেলের কাজ চলছে। তাছাড়া mukam এলাকাকে আলোকসজ্জায় সাজিয়ে তোলা হয়েছে। আয়োজকরা এই অনুষ্ঠানে আসার জন্য সবাইকে আমন্ত্রণ জানিয়েছেন। Bureau report, daily Barak.
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আগামী কল পঁচিশ সেপ্টেম্বর রোজ বুধবার চরকিশা হজরত পীর চরকিশা বাবা রহমতুল্লাহ তাআলা আলাইহির mukam প্রাঙ্গণে চরকিশা বাবা mukam ডেভেলপমেন্ট ট্রাস্ট ও মোহাম্মদিয়া ইউথ কমিটির ব্যবস্থাপনায় ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে বিরাট এক হামদ নাত নাতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাহফিলের আয়োজন করা হইয়াছে। উক্ত মাহফিলে সুদূর রাজস্থান থেকে আগত নাতখাগণের মধ্যে বিশিষ্ট নাতখা মৌলানা জুনাইদ বারকাতি সাহেব ও তৎসঙ্গে উপস্থিত থাকবেন মৌলানা মঈন কাদিরি সাহেব ও তৎসঙ্গে উপস্থিত থাকবেন কাসিম রেজা কাদিরি সাহেব। তো আশা রাখি আপনাদের সকলের প্রচেষ্টায় আমাদের এই মহফিলের কাজ দ্রুতগতিতে চলছে। আর বিশেষ করে আমাদের পক্ষ থেকে দাওয়াত থাকিল আগামী দিন এই মহফিলে আপনারা যথাসময়ে উপস্থিত হয়ে মহফিলকে সৌন্দর্য সৌন্দর্যমণ্ডিত করার জন্য আমরা আকুল আবেদন রাখছি ও সক্রিয় সহযোগিতার ও আকুল আবেদন রাখছি। এই মহফিলে কার্যসূচি হবে জোহরের পর প্রথমত জমাতের পতাকা উত্তোলন হবে, সাথে সাথে কচিকাঁচাদের মধ্যে প্রতিযোগিতামূলক অনুষ্ঠান, কেরাত ও হামদে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকবে। আসরের নামাজের পরে বাচ্চাদের প্রতিযোগিতার পুরস্কার বিতরণী হবে এবং মাগরিবের নামাজের পর উলামায়ে কেরামগণের সিরতে নবী ও মৌলুদে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়ে আলোচনা থাকবে। এশার নামাজের পর থেকে আমাদের বরাকভ্যালি ও সুদূর বেঙ্গালুর ও রাজস্থান থেকে আগত নাতখাগণের সৌন্দর্য সুন্দর সুন্দর নাত পরিবেশন হবে। তাই আপনারা সকল সকলের কাছে আমাদের দাওয়াত থাকিল। আসসালামু আলাইকুম।